কই যাও?
ভাই ভাই ভাই।
ভালো আছো কনক? আসো। কনকের মতো কিছু পোলাপান আছে যেগুলো অফিস থেকে ধুমধাম পালানোর চেষ্টা করে, এগুলারে আটকানোর জন্য আমরা লাগাইছি দুই দুইটা attendance system, not one but two. এই পাশে একটা আর এই পাশে একটা। কাহিনী হইতেছে, দরজা থাকবে লক, বাইরের লকের মধ্যে টাচ দিয়ে এন্ট্রি রেজিস্টার্ড হবে, তারপর গেট খুলে যাবে, তারপরে ভেতরে ঢোকার পরে আবার আটকায় দেওয়া হবে। মানে ভিতরে ঢুকো আর বাইরে বেরো, যেই কাজেই বেরো না কেন প্রত্যেকবার এইভাবে বেরোইতে হবে। এখন এই হোল সিস্টেমটা ম্যাক্সিমাম অফিসে করে কি, যে একটা আপনার এরকম অ্যাটেন্ডেন্স মেশিন লাগায় আর একটা সুইচ লাগায়, সুইচের মধ্যে চাপ দিয়ে যে কেউ ভেতর থেকে বাইরে বের হয়ে যেতে পারে। বাট আমরা দুই পাশেই দিতেছি, কারণ কে কখন বের হয় এইটাও আমাদের ট্র্যাক করা জরুরি। এবং এই সলিউশনটা আমরা নিছি স্টেলার থেকে। স্টেলার আমরা আগেও ইউজ করতাম, আগে আমাদের ছিল স্টেলারের FP20, আর এইটা হইতেছে নতুন ভার্সন, মানে একটু আপগ্রেডেড ভার্সন, এটা হচ্ছে DS10। এই দুইটার মধ্যে তফাৎ হইতেছে, FP20-তে আপনার 100 ইউজার পর্যন্ত নিতে পারতো, যেটা হচ্ছে আমাদের মেইন সমস্যা ছিল। আর এটার মধ্যে শুধু ওয়াইফাই ছিল, কোনো ইথারনেট কানেকশন ছিল না। আর DS10 এর মধ্যে 2000 পর্যন্ত ইউজারের এন্ট্রি রাখা যায়, যদিও 2000 পোলাপান আমাদের নাই, জনাভিষেক আছে, বাট স্টিল। আর সাথে একটা ইথারনেট আছে, আর সাথে আপনার কি কার্ডও কাজ করে, এগুলো হচ্ছে বাড়তি সুবিধা। এছাড়াও স্টেলার আরো অনেকগুলো ইউনিট আছে যেগুলো এক একটা এক এক কাজ করে। স্টেলার থেকে এই জিনিসগুলো ইনস্টল করার জন্য আমরা আশিস ভাইকে নিয়ে আসছি, আশিস ভাইগুলো ইনস্টল করে দিচ্ছি। আশিস ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে এই হোল সিস্টেমটা ইউজ করার জন্য কি কি কম্পোনেন্ট দরকার হয়। আশিস ভাই, এইটা হইতেছে আপনার একটা DS20। আচ্ছা, এই খুলে গেল, এই পাশে একটা DS10 আছে আর এই পাশে আরেকটা DS10 আছে, এবং এই দুইটা ডিভাইসই আবার পাওয়ার লাগে এবং দুইটা ইন্টারকানেক্টেড, ওয়ালের মাঝখান থেকে ছিদ্র করে দুইটাকে কানেক্ট করে দেওয়া হয়েছে। কানেকশন প্রসেসটা আমরা দেখাই দিব না। আর এইখান থেকে জেকেটির একটা ম্যাগনেটিক লক, তাহলে দরজার বেসিক যে আমাদের লক ছিল ওইটা আমরা ইউজ করতেছি না, এখন এই লকের সাথে অটোমেটিক লক থাকবে। আর এর বাইরে হচ্ছে স্টেলারের যে অ্যাটেন্ডেন্স সিস্টেমটা আমরা ইউজ করি, সেই অ্যাটেন্ডেন্স সিস্টেমটায় আমরা সবসময় কে ঢুকছে, কে বেরোইতেছে, কে কতক্ষণ অফিসে ছিল, এটাও আমরা দেখতে পাবো। আর আরো একটা ফিচার মনে হয় আপনাদের আছে, টাকা দিয়ে কেনা লাগে, মানে অফিসের পোলাপান কোথায় কোথায় ঘোরাঘুরি করতেছে, ওইটা একটু আমার একটু এক্সপ্লেন করেন তো, ওইটা কেমনে কাজ করে?
জি ভাই, এটা ইউজার আইডি ক্রিয়েট করা থাকে আমাদের সফটওয়্যারে, তখন জাস্ট হচ্ছে অ্যাপটা যখন আপনি ফার্স্ট ইনস্টল করবেন ইনস্টল করলেই প্লে স্টোরে যখন ইনস্টল করা হয় একটা কপি আইডি চলে আসে।
হুম হ্যাঁ, একটু জোরে কথা বলেন।
কপি আইডিটা আপনি যখন পেস্ট করে আপনি আপনার আইডির সাথে লিঙ্ক করে দিবেন, আপনার আইডির সাথে লিঙ্ক করে দিবেন, এটা সরাসরি যেমন এই যে স্টেলার এডমিন আমার হচ্ছে আইডির সাথে নাম্বার হচ্ছে আমার আইডি, এটা হচ্ছে যখন আমরা সিলেক্ট করবো এখানে, তখন এখান থেকে এই ইউআরএলটা আমাদের সফটওয়্যারে চলে আসে, এটা পেন্ডিং হিসাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যে এইচআর বা হচ্ছে এডমিন উনি যখন হচ্ছে এটা দেখে অ্যাপ্রুভ করবে তখন হচ্ছে আপনার প্রেজেন্টটা হবে, আপনার এটা পেন্ডিং হিসাবে থাকবে।
হ্যাঁ, মানে আপনি বাইরে ঘোরাঘুরি করতেছেন এটা ওইভাবেই থাকবে, মানে বাইরে কোনো কাজে যদি যান তাহলে আপনার অ্যাটেন্ডেন্সটা রেজিস্টার হবে না আনলেস আপনার এইচআর অ্যাপ্রুভ করতেছে।
জি জি জি।
আর এমনি আপনি কই কই গেছেন এটা আমি দেখতে পারবো,
আমরা যেখান থেকে আপনার সিলেক্ট করব ওই লোকেশনগুলো ওখানে পিন করা থাকে, আর না আমাদের লাইভ কারেন্ট লোকেশনটা পিন করে দেয়।
তখন থেকে আমরা দেখতে পারবো। আর এমনিতে পুরোটা দেখার কোনো ওয়ে নেই কোথায় কোথায় করতেছে। আমার কনকের জন্য ওইরকম একটা কিছু দরকার যে কোথায় কখন কি করতেছে না করতেছে, এমন কিছু ডেভেলপ করতে পারলে ভালোই তো। ভাই এই সিস্টেমের টোটাল কস্টিং কত গেল তাইলে আমাদের?
তা আমাদের ডিভাইস কস্টিং হচ্ছে এগুলো 11,000 করে প্রাইস, তো দুইটা হচ্ছে আপনাদের 22,000 টাকা। আর আমরা নিজেরা যেহেতু ইনস্টলেশন করে যাই এর জন্য আমাদের একটা কস্টিং আসে, সেটা হচ্ছে পার ডিভাইস ইনস্টলেশন চার্জ 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা Installation charge.
জি।
আর এর সাথে আপনার এই যে লক,
ম্যাগনেটিক সিঙ্গেল ডোর হচ্ছে আমাদের 12,000 টাকা, দুইটা ডাবল ডোর 15,000।
আর দুইটা হইলে পরে হ্যাঁ 15,000 টাকা। আর এইটার ইনস্টলেশনের আলাদা চার্জ আছে?
এটা হচ্ছে 15,000-এ আছে, আর সিঙ্গেল ডোর আছে, এটা একটু এক্সট্রা চার্জ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনস্টলেশন সহ। আর এর বাইরে আপনাদের আরেকটা সফটওয়্যার আছে যেটা হচ্ছে আপনার স্যালারি সফটওয়্যার, আমরা এটাও ইউজ করি।
এটা হচ্ছে আমাদের মেইন সফটওয়্যার যেটা, ওইটার ভিতরে অপশনাল রাখা আছে।
হ্যাঁ, মেইন সফটওয়্যারের চার্জটা কত এটা একটু বলে দেন, অনেকে জানতে চায়, অনেকের অফিস টফিসের।
এটা হচ্ছে পার ডিভাইস হচ্ছে 200 টাকা করে। যদি আপনার দুইটা ডিভাইস থাকে তাহলে 400 টাকা আসে, আর যদি এটা ইয়ারলি পেমেন্ট করে সেক্ষেত্রে আমরা ওখান থেকে 400 টাকা করে ডিসকাউন্ট করে দিই, 2000 টাকা করে থাকে।
হ্যাঁ, পার ডিভাইসে 400 টাকা ডিসকাউন্ট।
জি।
আমার স্যালারি সফটওয়্যারটাও আছে আপনাদের। স্যালারি সফটওয়্যার আমি একটা প্রবলেম দেখি, এটা একটা ফিডব্যাক দিয়ে রাখি ফর আপনাদের ডেভেলপারদের জন্য। সেটা হচ্ছে এটা দিয়ে পেমেন্ট স্লিপ খুব সুন্দরভাবে জেনারেট করা যায়, কিন্তু যে সমস্যাটা হয় যে ডাটাবেজের মধ্যে আমি ডাটাগুলো পাই না। ডাটাবেজে এই ডাটাগুলো যদি আমার মাসিক থাকতো তাহলে আমি খুব ইজিলি দেখতে পারতাম যে কে কত টাকা খরচ করছে, কে কত পাইছে, কার বেতন কত কাটা দরকার। কারণ আমরা প্রচুর বেতন কাটার আশ্বাস দিই কিন্তু কাটতে পারি না, ভুলে যাই। এই সমস্যাটা সমাধানের জন্য আমার মনে হয় ডেভেলপাররা এটা নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ, এগুলো হচ্ছে অলরেডি কাজ শুরু করছে, কিছুদিন আমাদের টাইম লাগবে, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট সফটওয়্যার হোলস।
হ্যাঁ, মানে হোল সফটওয়্যারগুলো আপনাদের নিজেদের ডেভেলপ করা।
জি জি জি। এই জন্য হচ্ছে ক্লায়েন্টের থেকে রিকোয়ারমেন্টগুলো জেনে তারপর ওইটা নিয়ে আমরা বসে স্যারদের সাথে কথা বলে তারপর হচ্ছে এগুলো আপডেট করার চেষ্টা করি।
হ্যাঁ, আমার মনে হয় এই ফিডব্যাকটা আপনারা একটু স্ট্রংলি নেন, কারণ এটা খুব বেশি দরকার। যেমন কনকের অনেক স্যালারি আমার কাটা দরকার, আমি কাটতে পারতেছি না কারণ আমি ভুলে যাই যে কোন কোন দিনও আসে নাই। কনকের মতে সে মাসে এক শুক্রবারও মিস দেয় না, মাসে 30 দিনে 32 দিন আসে। আশা করি এইবার ধরা যাবে যে অ্যাকচুয়ালি সে কি পরিমাণ ই করতেছে। এর আগে আমরা স্টুডিওতে আপনাদের যেটা ইউজ করতাম ওইটা ছিল আপনার মানে ঐচ্ছিক এন্ট্রি। ধরেন কেউ আসলো না, পরের দিন এসে বল ভাই আমি ভুলে গেছিলাম, দিতে মনে নাই, আমার আঙ্গুল ধরে না, আমার আঙ্গুলের চিহ্ন নাই। আচ্ছা, এর বাইরে আপনাদের ফেস রিকগনিশন,
আর এটা হচ্ছে আপনার সিকিউরিটি সিস্টেম, যেটা আমাদের হচ্ছে ফেস রিকগনিশন ডিভাইসটাও আছে, জাস্ট এটার জায়গায় ওইটা বসে যায়।
তো এইটার জায়গায় আমরা যদি ওইটা বসে আপগ্রেড করি তাহলে কত টাকা দিতে হবে?
জাস্ট আপনারা এটার যে ফুল প্রাইসটা আপনারা পেমেন্ট করছেন এইটা আমাদেরকে ব্যাক দিলে আমরা এটা ফুল রিফান্ড করবো এক মাসের ভিতরে, যদি আমাদের ডিভাইসে কোনো ইস্যু না থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ধরেন যদি কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা অফিসে কথা বলে দেখবো কত টাকা রিফান্ড করা যায়, বাট মিনিমাম আমরা 80% উপরে রিফান্ড করে দিই।
আচ্ছা, 80% রিফান্ড, এর সাথে আর কত অ্যাড হবে?
আর আমাদের ফ্রি ডিভাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা, তার মানে আমার প্রায় 10,000 15,000 অ্যাড হবে, তাহলে ফেস রিকগনিশনটাও হয়ে যাবে। ফেস রিকগনিশন আবার ফিঙ্গারপ্রিন্টও আছে, only face, ও face plus card, face plus finger plus card কিছু নেই,
আর ফেস প্লাস কার্ড এটা আমাদের এখনো আসে না, এটা আমরা অলরেডি কাজ করতেছি আমরা, হ্যাঁ আসবে।
এটা নিয়ে কাজ হচ্ছে। আর আমি শুনছি যে জেলারের যে জিনিসটা ভালো লাগে, আপনারা নাকি চিটাগংয়ে আপনাদের নিজেদের ট্রি আছে এবং মোস্টলি অ্যাসেম্বলিগুলো আপনারা ওখানেই করেন।
জি জি, আমাদের সম্পূর্ণ হচ্ছে চিটাগাংয়ে ম্যানুফ্যাকচারিং হয়, শুধুমাত্র ঢাকাতে হচ্ছে আমাদের ইনস্টলেশনের কাজগুলো হয়।
আচ্ছা, আর এখানে মানে এমনি অফিস মেইনটেন্যান্স এটা সেটা।
হ্যাঁ, এখানে অফিস আর সব আমাদের চিটাগাংয়ে, ম্যাক্সিমাম হচ্ছে চিটাগাংয়ে।
আর সফটওয়্যার টিমও কি আপনার চিটাগংয়ে? হ্যাঁ,
আমরা হচ্ছে এখানে ইনস্টলেশনের জন্য বসি, বাট সাপোর্ট টিম আছে এখানে আমাদের।
সাপোর্ট টিম আছে।
জি হ্যাঁ, আমাদের এখানে সাপোর্ট আছে।
আচ্ছা, ঢাকায় যেহেতু ম্যাক্সিমাম ক্লায়েন্ট বেস, সাপোর্ট তো এখানে লাগবেই। চিটাগং ফ্যাক্টরিতে একটু দাওয়াত টাওয়াত দিন, যাবো না ঘুরতে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
খুব রিসেন্টলি চিটাগং যাওয়ার বেশ কয়েকটা সুযোগ আছে। কেমন লাগে যে নিজেদের বানানো ডিভাইস, নিজেদের সফটওয়্যার?
জি ভাই, আমি এখানে প্রায় 2 বছরের মতো আছি। এটা হচ্ছে নিজেদের প্রোডাক্ট, তো সেক্ষেত্রে ভালোই লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
মানে
বড় বড় কোন কোন কোম্পানির সাথে আপনারা কাজ করতেছেন?
আমরা হচ্ছে ব্যাট, ব্রিটিশ আমেরিকান টোবাকো, ওরা হচ্ছে আমাদের ফেস ডিভাইস ইউজ করতেছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর রবি আছে, রবি হচ্ছে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিজেরা নিয়ে নেয়। আর এছাড়া হচ্ছে সরকারি কিছু প্রতিষ্ঠান আছে, রংপুর সিটি কর্পোরেশন আছে, তারপর হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এরকম অনেক প্রতিষ্ঠান আছে আমাদের বড় বড়, যেগুলো হচ্ছে আমাদের ডিভাইসগুলো ওরা নিজেরাই নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই ইনস্টল করে দেওয়ার জন্য। ইনস্টলেশন প্রসেসটা আমরা একটু চলুন দেখে আসি যে কিভাবে এই হোল জিনিসটা আমরা সেট আপ করলাম। মোটামুটি কাহিনী শেষ। অ্যাটেন্ডেন্স, ভিতরে ঢোকা, বাইর হওয়া, আমাদের মতো যারা স্মল অফিস আছেন তাদের এই ধরনের সলিউশন অনেক কাজে লাগতে পারে। স্পেশালি যেসব টিমে প্রচুর ফাঁকিবাজ পোলাপান থাকে ওদের জন্য this is full proof. এখন আর কোনোভাবেই একটি শিশুও আনরেজিস্টার্ডভাবে ঢুকবেও না, বের হবেও না। কয়টায় ঢুকছে, কখন ঢুকছে, কার সাথে ঢুকছে, সব কিছু থাকবে রেকর্ডেড। দেখা হবে পরে কোনো ভিডিওতে, আপাতত আমি চলে যাচ্ছি।